স্বৈরাচার ঘটিয়ে নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি এই বৈষম্যহীন ফ্যাসিবাদহীন বাংলাদেশ পাওয়ার স্বপ্নের পথে হাঁটতে শুরু করি জুলাই আগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময়টাতে আল্লাহ কাছে সুক্রিয়া জানাই আমরা তার জন্য একই সাথে আল্লাহ কাছে দোয়া করি হাজারো শহীদ এবং গাজীর যেন আমরা রক্ষা করতে পারি আমাদের সবাইকে যখন জালিমেরা দিশেহারা হয়ে জেলে ঢুকিয়েছে অমানবিক নির্যাতন করিয়েছে এমনকি ছড়িয়ে দিয়েছে তরতাজা প্রাণ সেই মুহূর্তে আমরা কিন্তু কেউ পিছা হইনি দেশের প্রতি ভালোবাসা যে নজির দেখিয়েছিলেন শহীদ আবু সাইদ ভাই শহীদ ওয়াসিম ভাই শহীদ শান্ত ভাই শহীদ মুন্তাসির রহমান আলিফের মতো ব্যক্তিত্বরা সেই মুহূর্তে আমরা তাদের সেই নজরানার একটা অংশীদার হয়েছিলাম শুধুমাত্র আমি কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশে আপামর ছাত্র জনতাকে আমাদের কঠিন সময়ে নিজ জায়গা থেকে সর্বস্ব দিয়ে পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য যারা এই আন্দোলন নিয়ে অনন্য ভূমিকা রেখেও এখনো কোনো আত্মতুষ্টি বা কিংবা ক্রেডিটের মোহে ভেসে যেতে দেখিনি আমরা আমি আমার নিজের অভিজ্ঞতা গল্প অনেক শুনিয়েছি আপনাদেরকে আর শোনাতে চাচ্ছি না আমরা দেখতে পাচ্ছি এত সংগ্রাম শেষেও দেশে হানাহানি থামছে না বৈষম্য থামছে না ব্যাপারগুলো আমাদের অত্যন্ত ব্যথিত করছে আমি শুধু বলতে চাই এই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তি যদি ষড়যন্ত্র করতে চায় আমার প্রিয় দেশকে নিয়ে চক্রান্ত করতে যদি চায় তাহলে আমরা কিন্তু আবার শহীদের ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত রয়েছি তাদের মনে রাখা উচিত সত্যের সেনানিনীরা নেবে না কো বিশ্রাম আমাদের সংগ্রাম চলবেই অবেরাম আমাদের শহীদ ভাইদের আত্ম থেকে পাওয়া এই দেশে শৈষমহীন এক বাংলাদেশ